হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lutfa village cooking আজকের পর্বে থাকছে ভেজিটেবল moglai porota. তো বন্ধুরা, যেসব বাচ্চারা একদমই সবজি খেতে চায় না তাদের জন্য আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। কিভাবে সহজ পদ্ধতিতে একদম পারফেক্টভাবে moglai porota তৈরি করবেন তার এই রেসিপি থাকছে আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওর প্রথমে কিন্তু একটা লাইক দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো moglai porota তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা। তো ময়দা দিয়ে কিন্তু মোগলাইটা বেশি ভালো হয়, চাইলে কিন্তু আটাও এখানে ইউজ করা যাবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ চিনি, আর দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তো তেলটা কিন্তু এখানে অবশ্যই দুই টেবিল চামচ ইউজ করবেন। mughlai কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে মোগলাইটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তারপর আমি হাত দিয়ে কষলে কষলে খুব ভালো করে ময়ামটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটু সময় নিয়ে কিন্তু কষলে কষলে ময়ামটা করে নিতে হবে। তো ময়ামটা যখন পারফেক্ট হবে তখনই বুঝবেন এভাবে মুট করলে দলা পাকিয়ে যাবে, আর হালকা একটু প্রেস করলে কিন্তু ভেঙে যাবে। তারপর এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। তো মোগলাইয়ের ক্ষেত্রে কিন্তু কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে কিন্তু মোগলাইটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো যদি বন্ধুরা এখানে ঠান্ডা পানি দিয়ে করেন তাহলে কিন্তু মোগলাইটা একদম সিঙ্গারার মতো খাস্তা হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দিয়ে ডুবেন গরম পানি দিয়ে ডোটা তৈরি করার জন্য। তো ডোটা তৈরি করা হয়ে গেলে গোল একটা শেপ দিয়ে উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে নিলাম, যাতে ডোটা রেস্টে রাখার পর ড্রাই না হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। প্রথমে নিলাম বাঁধাকপি তিন টেবিল চামচ, তিন টেবিল চামচ নিলাম গাজর কুচি, দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, আর দিচ্ছি টমেটো কুচি, কিছুটা ধনেপাতা কুচি, দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ ম্যাগি মশলা আর একদম সামান্য পরিমাণে জিরা। জিরাটা কিন্তু একদম মিহি করা, গুঁড়ো করা নয়, একটু আধ ভাঙ্গা। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এক কাপ ময়দা দিয়ে কিন্তু আমি একটা mughlai পরোটাই তৈরি করব, তাই এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো একটা ডিম একটা mughlai পরোটার জন্য কিন্তু যে উপকরণ দিয়েছি এগুলো কিন্তু একটা mughlai পরোটার জন্য। তো আপনি যদি দুইটা তৈরি করেন তাহলে কিন্তু আর ডাবল পরিমাণে এখানে সব উপকরণগুলো অ্যাড করতে হবে। তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখুন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন একটু হাত দিয়ে ভালো করে আর কিছুটা মেখে নিচ্ছি, এতে করে ডোটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। তো এখন আমি লেচিটা দিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নিব। তো এখানে কিন্তু অবশ্যই তেল দিয়ে বেলবেন, তাহলে রুটিটা আপনি যতটা সম্ভব পাতলা করা যায় এতটা সম্ভব পাতলা করে নিতে পারবেন। দিয়ে বেললে কিন্তু রুটিটা খুব সহজে পাতলা হয়ে যায় আর বেলতেও কিন্তু কোনো রকম ঝামেলাই হয় না।
তো দেখতে পাচ্ছেন রুটিটা একদম পাতলা করে বেলে নিয়েছি। নিচ থেকে হাত দিলে কিন্তু আঙ্গুলগুলো বোঝা যাচ্ছে, এরকম পাতলা করেই কিন্তু রুটিটা বেলতে হবে। তারপর আমি রুটিটা সেট করার আগে রুটিটা একটু হালকা করে নিলাম, তা না হলে কিন্তু অনেক সময় নিচ থেকে রুটিটা লেগে যায়, তা অনেক সময় moglai porota তোলার সময় কিন্তু নিচ থেকে ছিঁড়ে যায়। তাই রুটিটা বেলার পর একটু আলগা করে নেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি যে ডিমের ব্যাটারটা তৈরি করেছি, ডিমের ব্যাটারটা। তো বন্ধুরা এখানে তোমাদের আমি বলে দিচ্ছি, চাইলে কিন্তু তোমরা এখানে যেসব সবজিগুলো অল্পতে সিদ্ধ হয়ে যায় এরকম আরও অনেক সবজি আছে সেগুলো অ্যাড করতে পারো। তো আমি এখানে তিনটা সবজি অ্যাড করে কিন্তু মোগলাই পরোটাটা তৈরি করছি। এই সবজিগুলো কিন্তু আমাদের কিচেনে কিন্তু সবসময় থাকে, তাই ভাবলাম এই সবজিগুলো দিয়ে কিন্তু আমি মোগলাই পরোটাটা তৈরি করে নিই। তো দেখতে পাচ্ছ সাইডগুলো থেকে একটু পানি লাগিয়ে লাগিয়ে কিন্তু আমি সিল করে নিচ্ছি করে নিচ্ছি। মোগলাই পরোটার ক্ষেত্রে কিন্তু খুব ভালো করে বন্ধুরা সিল করতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। আর হালকা একটু প্রেস করে করে চেপে চেপে মুখগুলো ভালো করে সিল করতে হবে। তেলটা হালকা গরম থাকা অবস্থায় মোগলাই পরোটাটা আমি দিয়ে নিলাম। ভাজার অংশটা কিন্তু উপরের দিকেই দিবেন, তারপর এভাবে একটু হালকা তেল দিয়ে দিবেন, তাহলে দেখবেন মুখটা খুব ভালো করে আরও সিল হয়ে গেছে, আর মুখ থেকে বেরিয়ে যাওয়ার কোনো রকম ঝামেলাই থাকবে না। তো মিডিয়াম আছে কিন্তু আমি মোগলাই পরোটাটা ভাজছি। তারপরে এরকম দুইটা চামচের সাহায্যে আমি উল্টিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে নিচ্ছি, ভিতর থেকে কিন্তু একদমই শুকনো আসতেছে। যদি বন্ধুরা ভিতরে কাঁচা থাকতো তাহলে কিন্তু কাঠিটা একটু ভিজা থাকতো। তো moglai porota তোমরা এভাবে চেক করে নিতে পারো। তো আমার মোগলাই পরোটাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো মোগলাই পরোটাটা কাটার সময় কিন্তু একটু ঠান্ডা করে কাটবে, তাহলে কিন্তু এরকম পিসগুলা খুব সুন্দর করে করা যাবে না, একটু আঁকা বাঁকা হয়ে যায় আর কিছুটা ভেঙেও যায়। তারপর তুমি যদি কিছুটা ঠান্ডা করে পিসগুলো কেটে নাও তাহলে কিন্তু খুব সুন্দর করে পিসগুলো কাটা যায় আর দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায়। তো দেখো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই moglai paratha রেসিপিটাও তোমাদের কাছে ভালো লেগেছে।
বন্ধুরা, moglai porota তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে কিন্তু অবশ্যই ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পরোটাটা খেতে খুব ভালো লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তো এই পর্যায়ে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, moglai তৈরির ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে মোগলাইটা খুবই ফুলকু এবং ক্রিস্পি হবে, আর আপনার moglai পরোটাটা তৈরি করতে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো এখন দেখুন হাত দিয়ে একটু ভালো করে কষলে কষলে আমি ময়ামটা করে নিচ্ছি। তেলটা দেখুন ভালো করে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, এরকম মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি নর্মাল পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই নর্মাল পানি অ্যাড করবেন, কুসুম গরম বা ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। নর্মাল পানি অ্যাড করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। আর ডোটা কিন্তু একদমই শক্ত করা যাবে না বা একদম নরমও করা যাবে না, মিডিয়াম থিকনেসে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, ডোটা কিন্তু পারফেক্টভাবে মেখে নিয়েছি। এখন উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে ডোটা আর শক্ত হবে না, উপর থেকে ড্রাই হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি সাইডে রেখে দিচ্ছি। তেল ফাঁকে বন্ধুরা আমি ভিতর চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচের মতো সাদা তেল। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো বন্ধুরা পেঁয়াজটা এখন আমি একটু ভেজে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর একদম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। তো এখন আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। তো এভাবে অনবরত নেড়ে কিন্তু আমি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজটা একটু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তো দেখুন অনবরত নাড়তে নাড়তে কিন্তু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিকেন। আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন চিকেনের পিসগুলো কিন্তু মুখ কোনোভাবেই বড় করা যাবে না। যদি বড় বড় পিস রাখেন তাহলে কিন্তু আপনারা mughlai ভাজ দেওয়ার সময় কিন্তু উপর থেকে মোগলাইটা ফেটে যেতে পারে। তাই চিকেনের পিসটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে দিতে হবে। তো বন্ধুরা এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে চিকেনের পিসগুলো কিন্তু একদম ছোট ছোট করে দিয়ে তারপর চিকেনটাকে এরকম ভেজে রান্না করতে হবে। তো দেখুন এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু আমি চিকেনটা ভেজে নিচ্ছি। তো এক মিনিটের মতো ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা একদম ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট আর হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা। তো এখন উপকরণগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আমি সব উপকরণের সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে ভাজতে ভাজতে কিন্তু কিছুক্ষণ সময় ধরে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এর ফাঁকে কিন্তু চিকেনটাও খুব ভালো করে ভাজা হবে, সব উপকরণগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে যাবে। তো দেখুন এক থেকে দেড় মিনিট পর এভাবে অনবরত নাড়তেছি আমি, নেড়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দুই এক মিনিটের জন্য রেখে দিব, এতে করে সব উপকরণগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো দেখুন মোটামুটি সব উপকরণগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি লবণটা চেক করে নিচ্ছি, লবণটা একদমই পারফেক্ট আছে। তো পুরটাও কিন্তু তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি সম্পূর্ণ পুরটা তৈরি করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আমি পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, আর এখানে আমি টেস্টি মেকার দিয়ে দিচ্ছি এক প্যাকেট, আর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচার থাকা একটা ডিম।
আর এখানে যে চিকেনটা আমি রান্না করে রেখেছি চিকেনের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি দুইটা moglai তৈরি করব তার জন্য অর্ধেকটা আমি সেই পরোটার জন্য রেখে দিচ্ছি। অর্ধেকটা আমি একটা পরোটার জন্য তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু একটা পরোটার জন্য আমি পুর তৈরি করেছি। পুরটা কিন্তু আগে থেকে তৈরি করে রাখা যাবে না, এতে করে পুরটা অনেকটা পাতলা হয়ে যাবে। তাই মাখাটা কিন্তু একদম সরাসরি মেখে কিন্তু mughlai মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন মেখে নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি এটাকে সাইডে রেখে দিব। তো দেখুন এর ফাঁকে কিন্তু মোগলাইয়ের জন্য যে ডোটা তৈরি করেছি এটাও খুব ভালো করে সেট হয়ে গেছে। তো এরপর যে আরও কিছুক্ষণ এভাবে ভালো করে মেখে নিতে হবে। এই এই পর্যায়ে কিন্তু মোগলাইয়ের জন্য মাখাটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। ভালো করে মেখে নিলে কিন্তু খুবই মোগলাইটা ক্রিস্পি হবে। তো বন্ধুরা দেখুন এখন আমি বড় সাইজে দুইটা লেচি কেটে নিচ্ছি আর লেচিগুলো এরকম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তো একটা লেচি আমি হাতে রেখে বেলার জন্য আর একটা লেচি আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। তো এখন বন্ধুরা আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। তা আমার মনে হয় কর্নফ্লাওয়ার দিয়ে বেললে রুটিটা অনেকটাই পাতলা করা যায়, আর মোগলাইয়ের জন্য কিন্তু একদম পাতলা করে রুটিটা তৈরি করতে হবে। চাইলে আপনারা আটা বা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। তো হাতের কাছে কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ার থাকলে কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলার। তো দেখুন রুটিটা অনেকটা বড় করে বেলে নিয়েছি। আর দেখুন কতটা পাতলা, নিচ থেকে হাতটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে। তো এখন আমি moglai পরোটার যে রুটিটা এর উপরে সম্পূর্ণ পুরটা দিয়ে নিচ্ছি। এখন চামচের সাহায্যে খুব ভালো করে চারো সাইডে ছড়িয়ে দিচ্ছি। শুধু মাঝখানটাই কিন্তু এভাবে ছড়িয়ে দিতে হবে, সাইড একদম সাইডে কিন্তু নেওয়া যাবে না। তো দেখুন খুব ভালো করে আমি ছড়িয়ে দিয়েছি। তো এখন আমি পার্ট বাই পার্ট ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সবাই কিন্তু mughlai ভাঁজটা জানেন, তারপর আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে পানি দিয়ে একটু সিল করে নিতে হবে। অবশ্যই কিন্তু এখানে পানিটা লাগাবেন, তা না হলে কিন্তু ভাজার সময় ভিতর থেকে পুরটা একদমই বেরিয়ে আসবে। যখনই মোগলাইটা একটু ফুলকো হবে তখনই কিন্তু পুরটা বেরিয়ে আসবে। একটু পানি লাগিয়ে লাগিয়ে কিন্তু সাইডের সাইডের অংশগুলো আমি খুব ভালো করে জয়েন করে নিচ্ছি। তো দেখুন এই সাইডের অংশটাও খুব ভালো করে এবার পানি লাগিয়ে সিল করে নিচ্ছি। তো দেখুন এভাবে কিন্তু হাতে পানি লাগিয়ে লাগিয়ে তারপরও আবার ভালো করে এভাবে চেপে দিচ্ছি। তো মোগলাইটা তৈরি হয়ে গেছে। এখন চুলায় প্যান বসিয়ে তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো দেখুন তেলটা একদম হালকা গরম থাকা অবস্থায় কিন্তু moglai পরোটাটা দিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন ভাজের অংশটা কিন্তু তেলের নিচের পাটেই দিতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো আর খুলে যাওয়ার কোনো রকম আশঙ্কা থাকবে না। তো moglai porota ভাজতে থাক, একদম লো আছে। এর ফাঁকে আমি আরেকটা মোগলাইয়ের জন্য রুটিটা তৈরি করে নিচ্ছি।
তো মোগলাইটা কিন্তু তৈরি করে রাখা যায় না, সরাসরি তেলে ভেজে নিতে হয়, তাই শুধু রুটিটা তৈরি করে রাখবো। তো দেখুন এর ফাঁকে কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু মোগলাই পরোটাটা ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে ভিতরে একটা কাঁচা ডিম আছে, তাই একদম লো আছে মোগলাই পরোটাটা তৈরি করতে হবে। তো মোগলাই পরোটাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো সেমভাবে আমি সেই আরেকটা পরোটাও তৈরি করে নিচ্ছি। ভিতরে পুরটা দিয়ে খুব ভালো করে তৈরি করে নিতে হবে। তারপর পার্ট বাই পার্ট এভাবে পানি লাগিয়ে আমি ভাজ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু বারবার বলতেছি বন্ধুরা, পানিটা কিন্তু অবশ্যই লাগাবেন, তাহলে দেখবেন খুব ভালো করে সিল হবে আর ভাজার সময় খুলেও যাবে না। তো সেমভাবে আমি চারো সাইডের মাথার অংশ এভাবে পানি লাগিয়ে লাগিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিচ্ছি। প্রয়োজন হলে হাতে পানি লাগিয়ে তারপর আবারও একটু চেপে চেপে দিবেন, তাহলে দেখবেন একদমই খোলার কোনো আশঙ্কা থাকবে না। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। এই ঝামেলাটা কিন্তু অনেকেই নতুন হলে পোয়াতে হয়, ভাজার সময় কিন্তু মোগলাইটাকে ভুট্টা বেরিয়ে যায়। তো দেখুন এভাবে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা কিন্তু আমি একদম হালকা গরম থাকা অবস্থায় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পরোটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছিল, তাই দেওয়ার সময় একটু কুচকিয়ে গিয়েছে, তার জন্য আমি একদমই দুঃখিত। তো দেখুন এভাবে কিন্তু একদম লো আছে, আপনারা তেলটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা লো আছে আমি মোগলাই পরোটাটা ভাজছি। তো বন্ধুরা এরকম এক মোগলাই পরোটার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তেল ফাঁকে মোগলাইটা ভাজা হয়ে গেছে, এখন একদম ঠান্ডা করে নিয়েছি। মোগলাইটা কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে তারপর কাটার চেষ্টা করবেন, তাহলে আর ভেঙে যাবে না, যেহেতু এটা অনেকটা মুচমুচে। তো দেখুন ঠান্ডা হওয়ার পরও কিন্তু অনেকটা মুচমুচে রয়েছে আর একদম ফুলকুও রয়েছে। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে মোগলাইটা। তো একটা কেচির সাহায্যে আমি কেটে নিয়েছি, কেচি দিয়ে কাটলে কিন্তু সাইডগুলো খুবই সুন্দর হয়। তো এবার পার্ট বাই পার্ট আমি কেটে নিয়েছি, ভিতরটা দেখুন কত সুন্দরভাবে কুক হয়েছে, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। তো দেখুন আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
তো চলো কিভাবে মিনি মোগলাইটা তৈরি করি তা দেখে নাও। তো তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। তো ময়দা দিয়ে কিন্তু মোগলাইটা বেশি ভালো হয়, চাইলে কিন্তু আটাও ব্যবহার করা যাবে। তারপর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ দিচ্ছি চিনি, তারপর দিয়ে দিচ্ছি এখানে তেল দেড় টেবিল চামচ। mughlai, তারপর লুচি, পুরি এসবের মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, তাহলেই কিন্তু নাস্তাটা খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। তো হাত দিয়ে কষলে কষলে কিন্তু খুব ভালো করে আমি ময়ামটা করে নিচ্ছি।
তেলটা যত ভালো করে ময়াম করা হবে খেতে কিন্তু তত বেশি ভালো হবে। তো দেখো মুট করে যখন থেকে দলা পাকিয়ে যাচ্ছে তখনই বুঝতে হবে যে ময়ামটা একদমই পারফেক্ট। তারপর এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, অল্প অল্প অ্যাড করে ডোটা তৈরি করব। মোগলাইয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বন্ধুরা কুসুম গরম পানি নিতে হবে। যদি আপনি ঠান্ডা পানি দিয়ে করেন তাহলে কিন্তু সিঙ্গারা ডোয়ের মতো একদম খাস্তা হয়ে যাবে, সেক্ষেত্রে মোগলাইটা কাটার সময় ভেঙে যাবে আর খেতেও কিন্তু বেশি ভালো লাগবে না। দোকান থেকে আমরা যে মোগলাইটা কিনি সেটা কিন্তু এরকম শক্ত হয় না। তো দেখো ডোটা মাখা হয়ে গেছে, এখন আমি উপর থেকে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তো এটাকে আমি ঘড়ি ধরা পাঁচ মিনিটের মতো রেস্টে রাখবো। যেহেতু এটাকে আমি গরম পানি দিয়ে তৈরি করেছি তাই রেস্ট বেশিক্ষণ তাই রেস্ট বেশিক্ষণ রাখতে হবে না। পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো একটা বোর্ডের উপর ডোটা নিয়ে খুব ভালো করে আরো কিছুক্ষণ মথে নিচ্ছি, এতে করে ডোটা আরো বেশি সফট হয়ে যাবে। তারপর আমি লম্বাস করে একটা রোল তৈরি করে নিচ্ছি। রোলটাকে বড় সাইজে দুইটা লেচি কেটে নিব। তারপরে একটা লেচি দিয়ে আমি পাঁচ পিস করে মোগলাইয়ের জন্য ছোট ছোট করে লেচি কাটবো। তো এক কাপ দিয়ে কিন্তু আমি মোট দশ পিস moglai তৈরি করব। চাইলে কিন্তু আপনারা আট পিসও করতে পারেন, তবে দশ পিস করলে কিন্তু পারফেক্ট হয়। সবগুলো moglai কিন্তু এক সাইজের হয়। তো দেখো এক কাপ ময়দা দিয়ে কিন্তু আমি দশ পিস করেছি লেচি। তো এখন লেচিটা আমি ছোট ছোট করে গোল শেপ দিয়ে নিচ্ছি। তো moglai পুর তৈরি করার আগে কিন্তু রুটিগুলো আগে বেলে নিতে হবে। সব কিছু উপকরণ একসাথে যোগ করে তারপর কিন্তু মোগলাইয়ের জন্য যে ব্যাটারটা তৈরি করবো সেই ব্যাটারটা তৈরি করতে হবে। মোগলার ব্যাটার যদি বন্ধুরা আগে তৈরি করেন তাহলে কিন্তু ব্যাটার থেকে অনেকটাই পানি ছেড়ে দেয়। তো দেখুন সবগুলো লেচি গোল শেপ দেওয়া হয়ে গেছে। এখন একটা লেচি আমি বেলে নিচ্ছি হালকা একটু তেল দিয়ে। তো তেল দিয়ে বেললে সুবিধা অনেকটাই হয়, একদম পাতলা করে রুটিটা বেলা যায়। তাই অবশ্যই তেল দিয়ে বেল দিয়ে বেলবেন, তাহলে যতটা সম্ভব পাতলা করতে চান ততই কিন্তু পাতলা করে নিতে পারবেন, আর ছিঁড়েও যাবে না। তো প্রথমে কিন্তু এইভাবে আমি রুটিগুলো বেলে নিব। আর মোগলাইয়ের জন্য একদম পাতলা করে রুটি বেলতে হয়। mughlai রুটিটা ভার থাকলে সেক্ষেত্রে মোগলাইটা পারফেক্ট হয় না। তো দেখুন রুটিটা বেলে নিয়েছি, সেমভাবে আমি সবগুলো রুটি বেলে নিব। তো রুটিগুলো বেলা হয়ে গেছে। এখন আমি ভিতরে পুরটা তৈরি করছি। তার জন্য বাঁধাকপি, গাজর, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়েছি। চাইলে এখানে বাড়তি আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যেসব সবজিগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যায়, ক্যাপসিকাম, গাজর এরকম জাতীয়। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ।
আর এখানে দিচ্ছি চাট মশলা এক চামচ পরিমাণ। তবে চাট মশলা দিলে বাড়তি কোনো রকম মশলার প্রয়োজন হয় না, তাই শুধু চাট মশলা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম। ডিম দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তারপর একটা রুটি নিলাম, রুটি নিয়ে চামচ দিয়ে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ব্যাটার। তো চামচ দিয়ে মেপে দিলে কিন্তু সম পরিমাণে সবগুলাতে দেওয়া যায়। আর এখানে কিন্তু ব্যাটারের পরিমাণ একদম বেশি দেওয়া যাবে না, যেহেতু আমার রুটিটা একদমই ছোট। আর আর এই মোগলাইটা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়, বড় mughlai থেকেও কিন্তু এই মোগলাইটা একদম বেশি পরিমাণে ফুলে। তো আপনার ভাজার পর দেখতে পারবেন। তো দেখুন পানি লাগিয়ে লাগিয়ে মুখটা খুব ভালো করে ছোট বড় মোগলাইয়ের মতোই কিন্তু আমি সিল করে নিচ্ছি। মুখটা যদি ভালো করে সিল না করেন তাহলে ফুলার পর কিন্তু খুলে যাওয়ার আশঙ্কা থাকে। তো দেখুন মোগলাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা একদম হালকা গরম থাকা অবস্থায় কিন্তু মোগলাইগুলো, বেশি গরম থাকা অবস্থায় মোগলাইগুলো দিলে কিন্তু উপর থেকে হয়ে যাবে, ভিতরে সবজিগুলো কাঁচাই থেকে যাবে। তাই তেলটা একদম হালকা গরম থাকা অবস্থায় কিন্তু মোগলাইগুলো তৈরি করে করে সরাসরি তেলে ছেড়ে দিতে হবে। আর mughlai তৈরি করে কিন্তু রাখা যায় না, সরাসরি তেলেই দিতে হয়, তা না হলে কিন্তু ব্যাটারটা ভিতর থেকে একদম পাতলা হয়ে মোগলাইটা ছিঁড়ে যায়। তো পানি লাগিয়ে লাগিয়ে মোগলাইয়ের মুখগুলো আমি খুব ভালো করে চেপে চেপে সিল করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন সেমভাবে আরেকটা mughlai তৈরি করে নিয়েছি। তৈরি করে সরাসরি আমি তেলে দিয়ে দিচ্ছি। তো একসাথে আমি ছয় পিস mughlai ভেজে নিচ্ছি। তো প্রথমে তো প্রথমে যে মোগলাইগুলো দিয়েছিলাম সেগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো চুলার হিটটা দেখেই বুঝতে পারছেন একদম লুতে রেখে আমি মোগলাইগুলো বাচ্ছি, এতে করে ভিতরে সবজিগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হবে আর ডিমটাও খুব ভালো করে হয়ে যাবে। এভাবে উপর থেকে একটু তেল ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন মোগলাইগুলো একদম ফুলে টইটম্বুর হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এক একটা mughlai ফুলে কি পরিমাণ ফুলেছে, জয়েন্টগুলো যাতে ছিঁড়ে যাচ্ছে এরকম দেখা যাচ্ছে। আর মোগলাইগুলো এতটাই ফুলেছে বন্ধুরা যাতে উল্টানোও যাচ্ছে না। তো আশা করছি বন্ধুরা তোমরা বাসায় এই রেসিপিটা ট্রাই করবে। পারফেক্টভাবে যদি তোমরা mughlai তৈরি করতে চাও তাহলে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর সেম ভাবেই কিন্তু মোগলাইগুলো তোমরা বাসায় ট্রাই করবে, তাহলে দেখবে তোমরাও পারফেক্টভাবে ভেজিটেবল মোগলাইটা তৈরি করে নিতে পারছো। তো এভাবেই কিন্তু আমি সবগুলো mughlai তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের জন্য অত কষ্ট করে ভিডিওগুলো আমি তৈরি করি, তোমরা প্লিজ লাইক দিবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর যদি ভালো ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করবে। তো দেখো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিটা, আজকের মোগলাইয়ের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে।
তো তার জন্য অবশ্যই বন্ধুরা বাসায় ট্রাই করবে, সত্যিই কিন্তু অসাধারণ স্বাদের হয়েছে এই moglai পরোটাটা। তো এরকম সহজ রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো দেখো একটা কেটে শেয়ার করছি, ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। সবগুলো সবজি খুব ভালো করে কুক হয়েছে আর ভিতরে ডিমটাও পারফেক্টভাবে হয়েছে। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।